আল্লাহ তাআলা এই জুমার দিনকে আমাদের জন্য গুরুত্বপূর্ণ করে দিয়েছেন। জুমার দিনের কতগুলো সুন্নত রয়েছে, আমরা সেগুলো শুনবো, বলি ইনশাআল্লাহ। জুমার দিনের সুন্নতগুলো আমরা শুনবো আমলের নিয়তে। কিসের নিয়তে? আমলের নিয়তে আমরা শুনবো। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামত যে সংগঠিত করবেন সেই দিনটাও থাকবে জুমার দিন। কিসের দিন? জুমার দিন আল্লাহ তাআলা কিয়ামত সংগঠিত করবেন। তার মানে হলো পৃথিবীর সৃষ্টি, পৃথিবীর মহাপ্রলয়, কিয়ামত সংগঠিত হওয়া, আদম আলাইহিস সালামকে তৈরি করা, মানব জাতির প্রথম ইতিহাস রচিত করা, আদম আলাইহিস সালামের তওবা আল্লাহ তাআলা ক্ষমা করা, এই সব কিছু আল্লাহ তাআলা জুমার দিনকে বেছে নিয়েছেন। তার মানে আমরা বুঝতে সক্ষম হলাম যে জুমার দিন একটি অতি পবিত্রতম দিন, অতি গুরুত্বপূর্ণ একটি দিন। কার কাছে? আল্লাহর কাছে একটি পবিত্রতম দিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুমার দিনকে বলেছেন হাযা ইয়াউমুন ঈদ। জুমার দিনকে তিনি ঈদের দিন হিসেবে ঘোষণা করেছেন। সুবহানাল্লাহ পড়েন। কোন দিনকে? জুমার দিনকে তিনি ঈদের দিন হিসেবে ঘোষণা করেছেন। কেন? একটু লক্ষ্য করে দেখেন, আপনি আপনার দিকেই লক্ষ্য করেন, আপনি আপনারটাই তাকান, দেখেন তো আজকে জুমায় আসতে গিয়ে আপনি ঈদের দিনের মতো সেজেছেন কিনা, সকালবেলা থেকে আপনি প্রস্তুতি নিয়েছেন কিনা। সকাল থেকেই তো আপনি প্রস্তুত, আজকে জুমায় যাব, কোন টুপিটা সুন্দর সেটাই পরলেন, কোন পাঞ্জাবিটা আয়রন করা দেখতে সুন্দর, ভালো, পবিত্র, ঠিক কিনা বলেন, সেটাই আপনি পরিধান করলেন, পাজামা পরিধান করলেন, লুঙ্গি পরিধান করলেন, একটু আতর মাখালেন। যেভাবে আমরা ঈদে যাই ঠিক সেভাবে কিন্তু আপনি নিজেকে পরিপাটি করে পরিপূর্ণ প্রস্তুত করে নিয়ে আসছেন। এমন কিন্তু হয় না যে গতকালকে যেই পাঞ্জাবি পরছেন আজকেও সেটা পরে চলে আসছেন। এমন যদি কেউ করে থাকেন দেখবেন আপনার বিবেক আপনাকে বলবে তুমি কেমন মানুষ। অন্যদিন গোসল না করলেও জুমার দিন গোসল করা একটা সওয়াব আছে, আলহামদুলিল্লাহ পড়েন। অন্যদিন হতে পারে শীতের কারণে কেউ বৃহস্পতিবারে গোসল করেননি, বুধবারে করেননি, কিন্তু জুমার দিন না করে কি থাকা যায়? কারণ এই দিনটা পবিত্র। এই দিনটা কি পবিত্র? অতএব পবিত্র দিনে সকল কাজগুলোই পবিত্রের মধ্যে যায়। আপনি জুমা পড়তে আসবেন বিধে আপনি আজকে গোসল করাকে আপনার জন্য আবশ্যক করে নিয়েছেন। আজকে একটু সাবান মাখতে হবে, একটু গোসলের সময় আপনার যেভাবে আপনি নিজেকে পরিপাটি মনে করেন সেটা করতে হবে। মসজিদে আসতে যতটুকু সুন্দর করে সাজতে হয়, গন্ধ মাখতে হয়, আতর দিতে হয়, তৈল মাখতে হয়, যা কিছু প্রয়োজন আপনি সব কিছুই করেছেন। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন হাযা ইয়াউমুন ঈদ। জুমার দিনকে তিনি বলেছেন ঈদের দিনের মতোই এটা একটি আনন্দময় দিন। আলহামদুলিল্লাহ। তো ইমানদার আমরা যারা, আমরা কিন্তু সে আনন্দ উদযাপন করতে পারছি। বিশেষ করে আমরা বাংলাদেশের মানুষ 1984 সাল থেকে হোসেন মোহাম্মদ এরশাদের মাধ্যমে ঘোষণা হওয়ার পরে জুমার দিনকে আমরা ইয়াউমুল উতলাতে ছুটির দিন পেয়ে আমরা কিন্তু এই দিনে আমাদের মন মতো সকাল থেকে রিল্যাক্স মোডে গোসল করে পবিত্র হয়ে একটি খালি মস্তিষ্ক নিয়ে আগে ভাগে মসজিদে চলে আসতে পারছি। অথচ বিশ্বের অন্য দিন অন্য দেশে কিন্তু নাই। কোনো কোনো দেশে রবিবার বন্ধ, কোনো কোনো দেশে সোমবার বন্ধ, কোনো দেশে শনিবার বন্ধ, শনিবার রবিবার সোমবার এভাবে করে বন্ধ। কিন্তু আমরা শুক্রবার পেয়েছি একটি পবিত্রতম দিনে। আলহামদুলিল্লাহ পড়েন। আল্লাহ তাআলা তুমি অন্তত এই ওসিলায় এরশাদ সাহেবকে মাফের ব্যবস্থা করে দাও। প্রিয় সুধী, তো জুমার দিন, আজকে যে পবিত্রতম দিনে আমাদের জন্য কি আছে? আমরা যারা আগে আগে মসজিদে চলে আসছি, আমাদের যে যত আগে এসেছেন তার আমলনামায় তত নেকি দিয়ে আল্লাহ তাআলা ভরপুর করে রেখেছেন ফেরেশতাদের মাধ্যমে। যিনি সবার প্রথমে আমরা মসজিদে এসেছি, আল্লাহ তাআলা তার জন্য নেকের বরাদ্দ করে রেখেছেন, সওয়াবের বরাদ্দ করে রেখেছেন। যিনি সর্বপ্রথম এসেছি তিনি একটি উট, একটা উট ক্রয় করতে গেলে আপনি মিনিমাম 2, 3, 4টা গরু বিক্রি করে একটা উট ক্রয় করতে হয়। উটের এত বেশি দাম, এত বেশি মূল্য। তো এমন একটি উট আপনি এমনিতেই শুধু আল্লাহর রাস্তায় দান করে দিলে যে সওয়াব, সবার আগে মসজিদে জুমার দিন এসে পড়ার কারণে আপনার আমলনামায় সেই সওয়াবটুকু দিয়ে দেওয়া হবে। সুবহানাল্লাহ। এটা কি অনেক ছোট সওয়াব না অনেক বিশাল সওয়াব? কোনো কোনো মুসল্লি জীবনে উট চোখেও দেখে নাই, সরাসরি চোখে দেখেও নাই, কিন্তু সে দেখবে হাসরে মিজানে তার আমলনামায় লিপিবদ্ধ আছে উটের দান করার সওয়াব। উনি চিন্তা করবেন যে কিরে ঘটনা কি, উট জীবনে চোখে দেখলাম না, ভুল করে আবার কাঠটা আমার আমলে চলে আসলো। আল্লাহ বলবেন না, কোনো ভুল হচ্ছে না, কারোটা কারো জায়গায় চলে যাবে না, তোমারটা ঠিক মতোই হচ্ছে। তুমি জুমার দিন আগে আগে মসজিদে গিয়েছো কিনা কখনো চিন্তা করে দেখো। তো প্রিয় সুধী, আমাদের দেশের মসজিদের যেই পরিস্থিতি, এতে বোঝা যায় যারা মুয়াজ্জিন সাহেব ওনারা তো সবার আগে আসেন, আবার হাসরের ময়দানে মুয়াজ্জিন সাহেব তার আরও কিছু ফজিলত আছে। ইমামদের থেকেও মুয়াজ্জিনের বেশি ফজিলত বলা হয়েছে। কেমন ফজিলত? যে কিয়ামতের দিন মুয়াজ্জিন সাহেবের ঘাড় সবচেয়ে উপরে থাকবে, সবচেয়ে লম্বা থাকবে মুয়াজ্জিনের ঘাড়। ইমামের কথা বলা হয়নি। অনেক দূর দূর থেকে বুঝে যারা মুয়াজ্জিন আজান দিত তাদের ঘাড়গুলো অনেক উঁচু লম্বা, বোঝা যাবে এরা মুয়াজ্জিন ছিল। পৃথিবীতে মানুষকে আজানের মাধ্যমে মানুষকে নামাজের জন্য ডাকতো। সুবহানাল্লাহ। একজন মুয়াজ্জিনের আজান শুনে শত শত মুসল্লি চলে আসে নামাজ পড়তে। সুবহানাল্লাহ পড়েন। এজন্য মুয়াজ্জিন পরকালেও হাসরের ময়দানেও সবচেয়ে উঁচু মাথা বিশিষ্ট হবে। তবে শর্ত হলো এমন যে হাদিয়া যতটুকুনি পাবে, কিন্তু লিওয়াজহিল্লাহ, আল্লাহর জন্য মানুষকে আহ্বান করবে নামাজের জন্য, এই নিয়তটা খালেসভাবে তাকে কাজ করতে হবে। এমনকি প্রত্যেক জুমার দিনেও উনি তো সবার আগে মসজিদে আসেন, অন্যান্য ওক্তেও তো আসেন, সব ওক্তের জন্যই সওয়াব আছে। জুমার দিন একটা স্পেশাল করে হাদিস আছে। তো জুমার দিন প্রত্যেক দিন ওনার কাছে তালা চাবি থাকে, আগে ভাগে চলে আসেন, মসজিদ খুলে যখন বলবে বিসমিল্লাহি আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিক, আল্লাহ রহমতের সবগুলো দরজা তুমি আমার জন্য উন্মুক্ত করে দাও। সুবহানাল্লাহ। সেই সাথে সাথে আল্লাহ তাআলা উটের একটি সওয়াব তার আমলনামায় দিয়ে দেন। সুবহানাল্লাহ।